ভোরের সূর্য, ধান খেতে শিশির, মাটির রাস্তা, দূরে গরুর ঘন্টা আর চারিদিকে সবুজ পরিবেশ। এই নিয়ে হচ্ছে কুমোরপুর। আর কাকুমিয়া গাছের ছায়ার নিচে বড় তামার হাঁড়িতে পায়েস রান্না করছে।
দুধ, চাল, চিনি, আহা, আজকে পায়েস হবে গ্রাম সেরা। গ্রামের লোক গন্ধতে মেতে যাবে। আমার পায়েস কে খাবে? আমি খাবো।
আর এদিকে টুনটুনি ঘরের চালের ওপর বসে গন্ধ নিচ্ছে আর ডানা ঝাপটে খুশি হচ্ছে। এই গন্ধে তো আমার গায়ে গায়ে গান উঠছে, এত সুন্দর গন্ধ। চারিদিকে যেন এক খুশির মহল। বাচ্চারা খেলা করছে, কেউ বা বাজারে গিয়ে তার দোকান খুলছে। এ কি, হঠাৎ করে দেখা যায় হাঁড়ি গায়েব।
আরে আমার হাঁড়িটা কই গেল রে? আমার হাঁড়িটা কে নিল রে? আর হাঁড়ি ছাড়া তো সব কিছু আমার মাটি হয়ে যাবে। আমার হাঁড়িটা কোন শয়তান নিল রে?
কাকুমিয়া হন্যে হয়ে এদিক ওদিক ছুটছে। আমি আমি কিছু জানি না সাহেব। হাঁড়ি হাঁড়ি নিয়ে আমি কি করব?
হাঁড়ি ছাড়া উৎসবে পায়েস কিভাবে হবে? আমার সব কিছু তো আশা, সব কিছু মাটির সঙ্গে মিশে যাবে রে। কত সুন্দর করে আমি পায়েস রান্না করতাম, সে পায়েসের হাঁড়ি কে নিল? উৎসবটা কিভাবে আমার হবে? আমার পেট তো ভরা, আমি হাঁড়ি নিয়ে কি করবো কি? আমার হাঁড়ির প্রয়োজন নেই, আমার এমনিতেই এখন পেট ভরা আছে।
আর আমি বা কি বলবো, আমার তো ছোট ছোট জিনিসই ভালো লাগে। আমার ওইসব হাঁড়ি ফাড়ি নিয়ে কোনো কাজ নেই বাপু। এই মামলায় আমি হব গোয়েন্দা টুনটুনি। টুনটুনি আকাশ থেকে নজর রাখে সব কিছুর। সে গোয়েন্দা সেজে চারিদিকে ঘুরে বেড়ায় এবং দেখে কে এই তামার হাঁড়ি চুরি করেছে। আমি উড়তে পারি, কিন্তু হাঁড়ি এত বড়, ঘাড়ে ব্যথা হয়ে যাবে। টুনটুনি প্রথমে ভাবে কাকই দোষী, কারণ কাক চকচকে জিনিস পছন্দ করে। টুনটুনি লুকিয়ে কাকের বাসায় উড়ে যায়। সেখানে শুধু বোতলের ঢাকনা, চামচ আর মাটির টুকরো। আহা, এ তো ভুল সূত্র। টুনটুনি যখন ফিরছিল, ফেরার পথে বাঁদরের সাথে ধাক্কা খায়।
সন্ধ্যার আগে টুনটুনি নদীর ধারে ঘুরছে। হঠাৎ পানির ধারে পায়েসের গন্ধ পায়। দেখে তামার হাঁড়ি আধা ডুবা হয়ে আছে, কিন্তু কুকুর পায়েস চেটে চেটে খাচ্ছে। তামার হাঁড়ি তোমাদের কাছে? কি করছো তোমরা? ফিরিয়ে দাও এই হাঁড়ি।
আমরা তো ভেবেছিলাম এটা কোনো পিকনিক হচ্ছে, কিন্তু না।
তারপর টুনি তামার হাঁড়ি কাকুমিয়াকে এনে দেয়।
আজ থেকে আমাদের গ্রামের টুনটুনি হলো অফিসিয়াল একজন গোয়েন্দা।